Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো গতকাল প্রায় দু ঘন্টা সোয়া দু ঘন্টার হিয়ারিং পর্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার যে ধরনের আর্গুমেন্টগুলো তিনি করেছেন, তাতে করে পর্ষদের তো পালানোর রাস্তা নেই, অনেকটা আত্মঘাতী বোমার মতন হামলা কালকে চালিয়েছে। যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় তো গতকালকে কিন্তু তাই চালানো হয়েছে। ডিপিএসসির বৈধতা নিয়ে প্রশ্ন যেমন তোলা হয়েছে, তেমনি তারা ইন্টারভিউ করিয়েছে, তাদের তো আর সেন্ট্রালি কিছু হয়নি। যেমন সেন্ট্রালি আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বোর্ডে ডেকে নিয়ে ইন্টারভিউ করিয়েছে, যেটা সেন্ট্রালি তাদের হাতে ছিল। তো কিন্তু সেক্ষেত্রে ডিপিএসসি ওয়াইজ নিয়োগ হলেও সমস্ত ক্ষমতা কিন্তু তারা তাদের হাতে নিয়েছিল। কিন্তু ডিপিএসসি যেহেতু ফাংশন তখন ছিল না, তা সত্ত্বেও ডিপিএসসিগুলোর আন্ডারে এই ইন্টারভিউগুলো হয়েছে। মানে একদিকে যেমন অ্যাপটিটিউড টেস্ট নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গেছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি আর নাম্বার বসে গেল, তার সাথে সাথে কালকের থেকে কিন্তু ইন্টারভিউটাও যে অবৈধ সেই ধরনের কিন্তু একটা আর্গুমেন্ট কিন্তু কালকে উঠে এসেছে যে ডিপিএসসির বৈধতা নিয়ে তাহলে জেলায় জেলায় কী করে এই ধরনের ইন্টারভিউগুলো করিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কীভাবে? যদি করতে হতো সেন্ট্রালি তাকে করতে হতো, কিন্তু সেটা না করে ডিপিএসসির আন্ডারে করেছে। এবং প্যানেল, যে প্যানেল পাঠানো হয়েছিল, অ্যাপ্রুভ প্যানেল, ধরে নিলাম প্যানেল হয়েছে, তো সেই প্যানেলটা রিসিভ করার ক্ষমতা ডিপিএসসির নেই। তার কারণ হচ্ছে ডিপিএসসি তখন ফাংশনাল বডি হিসেবে ছিলই না, আর তার চেয়ারম্যান ডিপিএসসি নিয়ে তো চেয়ারম্যান থাকতে পারে না, তার দেওয়া নিয়োগপত্র সেই অর্থে কিন্তু বৈধ নয়। এর পাশাপাশি দুটো জিনিস কালকে বিকাশ ভট্টাচার্য দেওয়ার চেষ্টা করেছেন, বাট কোর্টের যেটা ইচ্ছা যে পরবর্তী দিন এই জিনিসটা তিনি শুনবেন। একটা হচ্ছে CBI চার্জশিট, আর একটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিংয়ের মতন একটা ছোট্ট ইস্যু, কিন্তু একটা মারাত্মক ইস্যু, কারণ একজন ছেলে মেয়েকেও ডিপ্রাইভ করলে সেটা কিন্তু মারাত্মক হয় একটা রিক্রুটমেন্টের ক্ষেত্রে। আর সেখানে তো শয়ে শয়ে হাজারে হাজারে প্রার্থী আছে যারা Can করেছে, বহু লোকের এরকম নাম্বার আছে। প্রিয়াঙ্কা নস্কররা নিজেরাই আটত্রিশ জন ক্রস করে বসে আছে, আর যারা মেন একশো চল্লিশ জন রিট পিটিশনার। তো এবং তার পাশাপাশি CBI চার্জশিট, যে চার্জশিটে কেন ভয় পাচ্ছিল গতকাল প্রাথমিক শিক্ষা পর্ষদ, আপনাদের সামনে সেই অংশটুকু আজকে তুলে ধরবো। দেখুন, একদম বাস্তব কথাই এটা, সেটা সবাই জানে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া যদি চোখ বন্ধ করে আপনি বুকে হাত দিয়ে আপনি একবার ভাবুন, মানে যদি ভাবেন যে ওই টাইমে কী হয়েছিল, সবাই জানে, কিন্তু এর কোনো প্রমাণ ছিল না। যেমন দু হাজার বারোর নিয়োগে কী হয়েছে সবাই সব কিছু জানে, সবাই জানে টেবিল পেতে কোথায় কী হয়েছে, কিন্তু প্রমাণ ছিল না। আর এই CBI চার্জশিট একমাত্র প্রমাণ যেটা কিনা ঠোস সাবুত। এসএসসির ক্ষেত্রে অনেকে মিলিয়ে দিচ্ছে প্রাইমারির সাথে, এসএসসিতে সব কিছু প্রমাণিত, প্রাইমারিতে প্রমাণিত নয়। এই CBI চার্জশিট হচ্ছে এমন একটা জায়গা যেখানে গিয়ে প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কারাপশন হয়েছে। সেটা যদি সিঙ্গেল একজনের ক্ষেত্রে হয় সেটাও একটা কারাপশনের মধ্যে পড়ে, সেটা একটা দুর্নীতির মধ্যে পড়ে। সেটাই এবার হয়তো কোর্টে প্রমাণ হয়ে যাবে। পর্ষদ সচিবের নিজের স্বীকারোক্তি, চার্জশিটে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, পর্ষদে পালানোর রাস্তা সব বন্ধ।
তো এই চার্জশিটের সিবিআই ইনভেস্টিগেশন আমি দুটো পার্ট অ্যাকচুয়ালি দেখবো, এটা নিয়ে অনেকগুলো ভিডিও করবো, আপনারা চিন্তা করবেন না। আর তো প্রথম পার্টে যেটা কিনা ষোলো পয়েন্ট, মেজর ষোলো পয়েন্টে কী কী অ্যালিগেশন আনা হয়েছে, কী কী অভিযোগ আনা হয়েছিল, ষোলো তিনের অ্যালিগেশনটা আপনাদের একটু পড়ে শোনাই। It has been alleged that the teacher eligibility test TET two thousand fourteen was held on এগারো দশ দু হাজার পনেরো। তো ঠিক আছে, টেট হচ্ছে এগারো দশ দু হাজার পনেরোতে। The accused person, অর্থাৎ যারা এখানে অভিযুক্ত, illegally arbitrary gave illegal appointment illegal appointment illegal appointment to the ineligible candidate, অর্থাৎ অযোগ্য প্রার্থী, অর্থাৎ অবৈধ নিয়োগ তারা করিয়েছে, কাকে দিয়েছে? অযোগ্য প্রার্থীকে, বাই কারাপ্ট মিনস, অর্থাৎ খারাপ প্র্যাকটিসের জন্য তারা এইগুলো করেছে, মানে খারাপের জন্য করেছে। The primary teachers job have been purchase in lieu of huge amount of money, অর্থাৎ প্রাথমিক শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে প্রচুর সংখ্যক টাকা পয়সা নিয়ে, and extraneous consideration extended by the ineligible candidate to get illegal appointment as primary teacher in primary school, অর্থাৎ প্রাথমিক স্কুলে এই ধরনের অযোগ্য প্রার্থীদের ভরে দেওয়া হয়েছে, ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাইপাস করা হয়েছে। এটা হচ্ছে অভিযোগ। এবার তাহলে ভাবছেন যে সিবিআই কি বলেছে, আপনাদের হয়তো মনে একটা প্রশ্ন আসবে সিবিআই কি বলেছে। প্রথমত অভিযোগটা দেখুন ওই টাইমে কি হয়েছে আপনারা প্রত্যেকে জানেন, এটা পুরো বাতাসে ভাসে ব্যাপারটা, কিন্তু ওই আবারও বললাম প্রমাণ নেই। আর একটা বিষয় বলে দিই এখানে, যারা এসএসসির সাথে প্রাইমারি গোলাচ্ছেন তাদের ক্ষেত্রে বলে দিই যে স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে সবকটা বিষয় ঠোস সাবুত ছিল, জিরো থেকে তেপ্পান্ন তার এমনি এমনি হয়নি, নিশ্চয়ই এরপর থেকে কিছু ফেলো করি মাখো তেল এরকম ব্যাপার ছিল, কিন্তু এখানে এই জিনিসগুলো পাবেন না, কারণ ওএমআর শিটের প্রসঙ্গে এই মামলায় নেই, তো ওএমআর শিটটাও অ্যাকচুয়ালি তারা খুঁজে পাবে না, কারণ টোটালটা ডিস্ট্রয় করেছে। ইন্টারভিউ মাস্টার মাস্টার শিট এখানে নেই, তো এখানেও আপনি কাউকে ট্যালি করতে পারবেন না যে কার নাম্বার পেন্সিলে দিয়ে বাড়িয়েছে, এগুলো সব এখন ধামাচাপা পড়ে গেছে। এখন ওই যে বলছি যে সামান্য একটু প্রমাণ, যে প্রমাণ কিন্তু এবার কোর্টে প্লেস হবে, কারণ বিচারপতিরা এইটাই দেখতে চাইছেন পরের দিন যে সিবিআই ইনভেস্টিগেশনে কী কী বিষয় উঠে আসছে এবং সেখানে কি আদৌ সত্যিই এই ধরনের কোনো কারাপশন, কোনো ইরেগুলারিটি কথা কিন্তু উল্লেখ আছে। যদিও ইরেগুলারিটি ইরেগুলারিটি নিয়ে সিবিআই কোনো হয়তো চার্জশিট বা সিবিআই কোনো রিপোর্ট হয়তো এখনো পর্যন্ত দেয়নি, কিন্তু এটা ঠিক যে কারাপশন নিয়ে কিন্তু তারা কিন্তু দিয়েছে। তো অলরেডি মানে ধরে নিন কী কী হয়েছে, মানে ইরেগুলারিটি যেগুলো হয়েছে সেগুলো অলরেডি কোর্টে সবাই মোটামুটি প্লেস করে দিয়েছে। নতুন করে এই চার্জশিটটা একটা নতুন আঙ্গিক নেবে এই মামলার, এবং যেটা কিন্তু একটা অন্য মোড় নিতে পারে। এতদিন পর্যন্ত যা মনে হচ্ছে যে এটা হবে সেটা হবে, কিন্তু একটা অন্য মোড় নিতে পারে। আবারও বলছি, এসএসসির ফ্যাক্টরটা টোটালি আলাদা, তো সেখানে অনেকগুলো ক্যাটাগরি ভিত্তিক দুর্নীতি প্রমাণ হয়েছিল, এক্ষেত্রে প্রমাণ কিন্তু এখনও কিছু হয়নি, সবটাই অভিযোগ ছিল, তার ভিত্তিতে ল পয়েন্টে সেগুলো বোঝানো হচ্ছিল। চলুন সিবিআই রিভিল কী করেছে একটু দেখা যায়। Result of investigation, result of investigation সতেরো নম্বরে আছে। তো এখানে আপনারা একদম দেখতে পাবেন পরিষ্কার কি বলছে, investigation Q the email send by the Sujoy Krishna Bhadra, ওটা মনে থাকবে কালীঘাটের কাকু, to Aurobindo Roy. তো সুজয়কৃষ্ণ ভদ্র পাঠাচ্ছে কাকে? টু অরবিন্দ রয়কে পাঠাচ্ছে, অ্যান্ড দীপক কুমার বিশ্বাস, তো তাকেও পাঠাচ্ছে। Has been received the Sujoy Krishna Bhadra for forwarded an email containing a list of একশো সাতান্ন non qualified candidate of TET two thousand fourteen to Aurobindo Roy Barman, which was further forwarded to Dipak Kumar Biswas. অর্থাৎ টেটে পাশ করেনি, টেটে পাশ করেনি এই রকম প্রার্থীর প্রায় একশো সাতান্ন জনের তালিকা ধরুন একে তাকে দিচ্ছে সুজয়কৃষ্ণ ভদ্র মারফত, এখানে ওখানে যাচ্ছে। আবারও বলছি দেখুন, non qualified candidate of TET two thousand fourteen, একশো সাতান্ন জন প্রার্থী যারা টেট পাশই করেনি, ফেল করেছে টেট, তাদের তালিকা চালাচালি হচ্ছে কে না কালীঘাটের কাকু থেকে এখানে ওখানে সেখানে অরবিন্দবাবু, দেন তার সাথে আরও দীপক কুমার বিশ্বাস বাবু, বাবু তো এরা এক একজন বড় বড় বাবু, হ্যাঁ। দেন তারপরে কি লেখা আছে? It has also been revealed, C B I বলছে কিন্তু ইনভেস্টিগেশন রেজাল্ট এটা, মানে এই যে সিবিআই যৌক্তিকতা দিয়ে এগুলোকে তারা এস্টাবলিশমেন্ট করেছে ফর the investigation করে। It is also have been revealed that the said list of একশো সাতান্ন candidate was initially sent by Dayal Saha, sub agent of the Arun Kumar Hazra, from his email এত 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 to the email Susmita Chakraborty, receptionist M S Leaps and Bounds Private Limited Company, ওই যে সে জলের কারখানা লিপস অ্যান্ড বাউন্স, তো সেখানে ঢুকে গেল, সেখান থেকে চালাচালি হয়েছে। Which was then forwarded to Sujoy Krishna Bhadra in his email Sujoy Krishna Bhadra dot com. তো ডট কমে খেলা খেলা ঘুরে ঘুরে গেছে, এ তাকে সে তাকে, কাদেরকে পাঠাচ্ছে না অযোগ্য টেট ফেল ক্যান্ডিডেট। দেন তারপরেই তো টুইস্ট, কেন ভয় পাচ্ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ? কারণ এই অংশটা লাস্ট লাইনটা হচ্ছে এখানে খেলা কি আছে, it has been confirm by the secretary, অর্থাৎ এটা কনফার্ম করছেন কে, এটা চূড়ান্তভাবে সিলমোহর দিচ্ছে কে? সেক্রেটারি, তৎকালীন সেক্রেটারি অর্থাৎ R C Bagchi madam, West Bengal Board of Primary Education. তাহলে it is confirm, it has been confirm by the secretary West Bengal Board of Primary Education that, এই একশো সাতান্নর মধ্যে কতগুলো ঢুকেছে দেখুন, that fifty one candidate out of the said list of একশো সাতান্ন candidate have been appointed as a primary teacher. হয়ে গেল। এই জিনিস বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাতে পড়েছে, তিনি বলবেন কোর্টে, হয়ে গেল। একজন সিঙ্গেল একটা কেস হলে তার খবর ছিল, তো কতজন? পঞ্চাশ জন অতিরিক্ত দিয়ে দিচ্ছে, মানে একজন প্লাস পঞ্চাশ একান্ন হয়ে গেল। এটাই একটা, আরও আছে, এ পরে দেখাবো, মানে এ পরে দেখাবো। মানে এই যে যে বলছে কারাপশন হয়নি, কলাবাজি, চিৎকার চেঁচামেচি পর্ষদদের এতদিন ধরে, না আমরা সৎ সৎ সৎ, আরে পর্ষদের সচিব বলে দিয়েছে। আর এই সমস্ত চালাচালি কিছু কোথার থেকে টাকা পেয়েছে, কোথায় কি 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 পেয়েছে, কেন কাজটি এটা ছিল কালীঘাটের কাকু, সবাই তো সব কিছু জানে। তাহলে ঘুরে ফিরে সিবিআই ইনভেস্টিগেশনে প্রমাণ হয়ে গেল, পর্ষদ স্বীকার করে নিল, চলো দুর্নীতিবাজ হয়েছে, টাকা পয়সা লেনদেনে চাকরি হয়েছে এবং এই রিক্রুটমেন্টে ঢুকে গেছে এরা।
ভাবুন অবস্থা। এই যদি হয় তাহলে এই জিনিস বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের হাতে পড়েছে এবং তিনি বলবেন, এবং কিভাবে কোর্টকে বলবেন, কতদিন, এই কারণে এই জিনিসটাই কোর্টে প্লেস করার জন্য চেঁচামেচি হচ্ছিল যে মানে এটা যাতে না করা হয়, কারণ করলেই সত্য সামনে বেরিয়ে আসবে। আর এই সত্য তো চরম সত্য, যেখানে পর্ষদের সব পালানোর রাস্তা বন্ধ। চলুন এটা নিয়ে আমি তিন থেকে চারটে ভিডিও দিয়ে দেবো, তাহলে উৎকণ্ঠা অনেকটা কমবে যে কতটা হয়েছে। এটা ধরুন একটা CBI চার্জশিটের উপর কথা বললাম, এরপরে এটা একটা চার্জশিটের কথা, তিন তিনটি চার্জশিট জমা হচ্ছে। এটা কোনো একটা চার্জশিটে কোনো একটা পোর্শন আপনাদের দেখালাম, আরও অনেক কিছু আছে যাতে করে এই ধোয়া তুলসী পাতা যে নয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের যে গোলাবাজি, যে উদ্ধত, যে অহংকার, আট বছর ধরে ছেলেমেয়েদের ডিপ্রাইভ করে এসছে, সেগুলো এবার তো রং দেখাবে, এবার তো রং দেখাবে। মানে সমস্ত দিক দিয়ে চেপে ধরা হচ্ছে, তাতে যদি আত্মঘাতী মানে হামলার মতন হয়, সার্জিক্যাল স্ট্রাইক হয়, তার তো কোনো ক্ষতি নেই। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি ভাই আর কতদিন নমনীয় হবে না। কালকেও ওদের গলাবাজি করেছে, কালকে ওরা গলাবাজি করেছে। মানে একটা সংস্থা আরবিটারি ম্যানার করেছে, যার প্রেসিডেন্ট জেলে, যার গোষ্ঠী সমেত জেলে চলে গেছে, তারপরেও এদের গলাবাজিটা কমছে না। মানে এদের আর কতটা প্রেশারাইজ করলে এরা নত হয়ে বলবে হ্যাঁ বঞ্চিতদের আমরা এবার দিয়ে দিচ্ছি। ডিপিএসসিগুলো ভালো ছিল জানো তো, নর্থ টোয়েন্টি ফোর পরগনাস, হাওড়া, মালদা, এরা কিন্তু ভালো ছিল। এই এই রাতুল বিশ্বাস তো হাওড়ার হয়ে দাঁড়িয়েছে, তো সেখানে তো সেই ব্যাপম কেলেঙ্কারির মতন আনন্দবাজার ফ্রন্ট পেজে বেরিয়েছিল, পরীক্ষা না বসেই চাকরি। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলছি পরীক্ষার তো দরকার নেই, শুধু ইন্টারভিউ তো দিয়েছি, তাতেই তো চাকরি হয়ে গেছে। এই ধরনের জিনিসও হয়েছিল। তারপরে এই ঢালাওভাবে কোর্ট দিয়ে দিয়েছিল। হ্যাঁ, তো সেক্ষেত্রে অত কিছু সামনে থাকার পরেও কোর্ট দিয়ে দিয়েছি। এখন এক্ষেত্রে দেখার যে তাদের কী করে, এই হচ্ছে গোটা বিষয়। আর একটা ছোট্ট বিষয় আপনাদের বলি, এই primary free interview online demo class আজকে আমাদের একদিনের একটা ছোট্ট সেশন আমরা রেখেছি, তো সেটা শুরু হচ্ছে আজকে। যদি কেউ একদিনের ফ্রি ইন্টারভিউ ডেমো ক্লাস করতে চান, nine seven seven five seven five five eight five zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি লিখে পাঠান নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট এবং কোন বছর আপনি টেট পাস করেছেন। দেন আপনাকে একটা আইডি দেওয়া হবে। আইডি দেওয়ার পরে কিন্তু সরাসরি আজকের যে ক্লাস শুরু হবে সে ক্লাসে আপনাকে যুক্ত করা হবে। তো নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেটা দিয়ে যুক্ত হতে পারেন, অথবা এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিতে পারেন নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট এবং টেট পাস ইয়ার। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।